বাংলাদেশের সীমান্তে ভারত প্রতিদিন যেভাবে রক্তক্ষয়ী হত্যা করছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। খুনি সরকার মোদির কাছে আমরা এর জবাব চাই এবং পতিত সরকার শেখ হাসিনাকে কেন সেখানে অন্যায়ভাবে আশ্রয় দিয়েছে, তার জবাব চাই। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের রাষ্ট্রীয় গণমাধ্যম এবং সামাজিক গণমাধ্যমের মাধ্যমে বাংলাদেশের ভিতরে আমাদের যে সাম্প্রদায়িক উস্কানিমূলক যে সকল ভিডিও চিত্র এবং যে সকল মিথ্যা সংবাদ প্রচার করছে, এতে তাদের উদ্দেশ্য হলো তারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়। আমাদের যে বাংলাদেশকে তারা একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে সারা পৃথিবীতে তুলে ধরতে চায়। তারা চায় বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ, শান্তিপ্রিয় মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মাঝে একটি কলহ বেজে যাক। সেই সুযোগে সেখানে যে তারা আশ্রয় দিয়েছে বাংলাদেশের স্বৈরাচারী পতিত সরকার যাকে অন্যায়ভাবে অবৈধভাবে আশ্রয় দিয়েছে, তাকে রক্ষা করার জন্যে আমাদের মাঝে একটি ভঙ্গুর সৃষ্টি করতে চায়, আমাদের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়, আমাদেরকে সাম্প্রদায়িক দেশ হিসেবে একটি তকমা লাগাতে চায়। আমরা সেই সুযোগ কোনোভাবেই আমরা কাউকে দেব না। আমরা বাংলাদেশের এই আপামর জনসাধারণ, শান্তিপ্রিয় জনসাধারণ, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এত উস্কানির মাঝেও সুন্দরভাবে বসবাস করে আসছে। আমরা এটাকে জারি রাখতে চাই। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাকে অমর্যাদাপূর্ণ একটি চিত্রায়িত করতে চায়। এই ভারত চেষ্টা করছে যে কোনোভাবেই হোক হাসিনাকে কোনো না কোনোভাবে সুবিধা দিতে হবে। সেই জন্যে বাংলাদেশ retired police officers association কল্যাণ সমিতি আজকে এই আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসন সংবাদ মাধ্যমের মাধ্যমে, সামাজিক প্রচার মাধ্যমের মাধ্যমে যে আগ্রাসন সৃষ্টি করেছে, এটাকে প্রতিহত করতে চায় এবং প্রতিহত করার দাবি জানাচ্ছি। বাংলাদেশের সীমান্তে ভারত প্রতিদিন যেভাবে রক্তক্ষয়ী হত্যা করছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। খুনি সরকার মোদির কাছে আমরা এর জবাব চাই এবং পতিত সরকার শেখ হাসিনাকে কেন সেখানে অন্যায়ভাবে আশ্রয় দিয়েছে, তার জবাব চাই। অনতিবিলম্বে আন্তর্জাতিক আইনের মাধ্যমে যত শীঘ্র সম্ভব শেখ হাসিনাকে বিচার করার জন্যে বাংলার মাটিতে এই যে ছাত্র জনতার যে হত্যাকাণ্ড 1900 1900-র বেশি ছাত্র জনতা শ্রমিককে হত্যা করেছে। এই জেনোসাইডের বিচার করার জন্যে বাংলাদেশের কাছে তাকে হস্তান্তর করার আমরা দাবি জানাচ্ছি।